বন্ধুরা, এই ভিডিওটিতে ইস্টবেঙ্গল মোহনবাগান দলের ট্রান্সফার আপডেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন মোহনবাগান তারা কিন্তু চারটে বিদেশির সঙ্গে কনফার্ম আগামী সিজন পর্যন্ত ক্যারি ফরওয়ার্ড করবে। ইস্টবেঙ্গল দল কোন প্লেয়ারকে নিতে চলেছে বা কাদের কাদের চুক্তি অফার করতে চলেছে, তার পাশাপাশি অন্যান্য দল নিয়েও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তার পাশাপাশি কেরালা দল নিয়ে আপডেট দেওয়ার আছে, উড়িষ্যার দল নিয়েও আপডেট দেওয়ার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে আপনাদেরকে বলি, আগামী সিজনের জন্য কিন্তু মোহনবাগান আরও বেশি শক্তিশালী দল গঠন করছে। কারণ মোহনবাগান আগামী সিজনের জন্য নিজের দলের সেরা চারটি বিদেশি তাদেরকে কিন্তু রিটার্ন অর্থাৎ ক্যারি ফরওয়ার্ডও করতে চলেছে। এই চারটে বিদেশি হচ্ছে Jamie Maclaren, Dimitri Petratos, Jason Cummings আর অ্যালবার্তো রড্রিক্স। গ্রেগ স্টুয়ার্ট তাকে কিন্তু মোহনবাগান ছেড়ে দেবে, এটা আমরা সবাই জানি। এবং মোহনবাগান তারা কিন্তু আপকামিং সিজনের জন্য সাতটা বিদেশি নিতে চলেছে। এসিএল টু কথা মাথায় রেখে মোহনবাগান সাতটা বিদেশি নিচ্ছে। তার মধ্যে আগামী সিজন, এই সিজনের যেই চারটে বিদেশি তাদেরকে মোহনবাগান আগামী সিজন পর্যন্ত ক্যারি ফরওয়ার্ড করবে, সেই চারটে বিদেশি হচ্ছে Jamie Maclaren, Jason Cummings, Alberto Rodrigues আর ডিমিট্রি পেট্রাটস। অর্থাৎ এই চারটে বিদেশির সঙ্গে কিন্তু মোহনবাগান আপকামিং সিজন পর্যন্তও কিন্তু থাকবে। অর্থাৎ আমরা যে ভাবছিলাম যে ডিমিকে ছেড়ে দেবে, অনেক জায়গায় শোনা যাচ্ছিল, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সমর্থকদের কথা ভেবে, যেহেতু সমর্থকের ফ্যান ফেভারিট ডিমি পেট্রাটস এবং ডিমি মোহনবাগানের জন্য ভালো খেলেছেন, লাস্ট সিজনটা যাই একটা সিজন খারাপ যেতেই পারে, তো সেই কথা মাথায় রেখে কিন্তু ডিমিট্রি পেট্রাটসের সঙ্গে কিন্তু আরও এক সিজন মোহনবাগান ক্যারি করতে চলেছে। অর্থাৎ সামনের সিজন কিন্তু মোহনবাগান এই চারটে বিদেশিকে অবশ্যই রাখবে এবং আগামী সিজনে মানে অর্থাৎ এই ট্রান্সফার উইন্ডোতে আমরা মোহনবাগানের তিনটে বিদেশি দেখতে পারবো। অবশ্যই টম অলড্রেড এবং গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান ছেড়ে দেবে, নুনো রাইসকেও ছেড়ে দেবে। অর্থাৎ এই তিনের পরিবর্তে মোহনবাগান কিন্তু তিনটে নতুন বিদেশি আনতে চলেছে। এর মধ্যে অবশ্যই একটা নম্বর আট, নম্বর দশ আর একটা সেন্টার ব্যাক, এবং এর মধ্যে কিন্তু রবসন রবিনহোর নাম কিন্তু এখনও আছে। অর্থাৎ যদি রবসন রবিনহোকে নিয়ে নেয় মোহনবাগান, তাহলে কিন্তু মোহনবাগানের পাঁচটা বিদেশি কনফার্ম হয়ে যাবে। তবে রবসন রবিনহো কিন্তু এখনও কনফার্ম নয়, তাই আপাতত চারটে বিদেশি কনফার্ম আছে যারা এই সিজন খেলেছে, যাদের চারটে নাম নিলাম, ডিমি, জেমি, জেসন আর অ্যালবার্তো। অর্থাৎ আপকামিং সিজনে মোহনবাগান কিন্তু তিন তিনটে বিদেশি সই করবে নতুন। এটা একটা দারুণ পজিটিভ নিউজ এবং আমি বলবো এই নিউজটা আমার দারুণ লাগছে যে এই চারটে গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু মোহনবাগান রেখে দিচ্ছে। তবে আমি এর সঙ্গে টম অলড্রেডকেও রাখলে খুশি হতাম, কারণ টম তিনি কিন্তু ডিজার্ভিং পারফরমেন্স করেছিলেন কন্ট্রাক্ট এক্সটেনশনের। আইএসএল এর অন্যান্য দল হলে কিন্তু টমকে ছাড়তই না, কিন্তু মোহনবাগান টমকে ছেড়ে দিচ্ছে, যেটাতে আমি কিন্তু সামান্য হতাশ যে টমের মতো এত ভালো প্লেয়ার যে সে ডুরান্ড কাপের প্রথম ম্যাচ সেই প্রথম মোহনবাগানের সিজনের শুরুর প্রথম ম্যাচ থেকে শেষ পর্যন্ত আইএসএল এর খেলে এসেছে। তাই টম, আমি মনে করতাম যে টমকে মোহনবাগান রেখে দিলে ভালো হতো এবং টমকে অবশ্যই বলে দিয়েছি বেঙ্গালুরু এফসি কিন্তু পুরোপুরি তকে আছে যে টমকে পুরোপুরি নেওয়ার। তো দেখা যাক। এবং বলে রাখি, গ্রেগ স্টুয়ার্ট তিনি বলেছিলেন যে তিনি আপকামিং সিজন তার দেশ স্কটল্যান্ডের কোনো ক্লাবে খেলবে, কিন্তু আমরা সবাই জানি when coil R Greg স্টুয়ার্টের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো। When কয়েলের আন্ডারে জামশেদপুরে গ্রেগ স্টুয়ার্ট খেলে প্লেয়ার অফ the টুর্নামেন্টও পেয়েছিলেন। তাই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কিন্তু when coil কথাবার্তা বলছে যাতে গ্রেগ স্টুয়ার্টকে চেন্নাইন এফসিতে ফেরানো যায়। তো দেখা যাক গ্রেগ স্টুয়ার্টের ভবিষ্যৎ কী হবে। তবে এখনও কিন্তু কনফার্ম নয় যে গ্রেগ স্টুয়ার্ট চেন্নাই আসবেই আসবে, তবে এটা আপাতত ফিফটি ফিফটি ধরে রাখতে পারে। তো এইবারে বলি, কার্ল McHugh তার সঙ্গে কিন্তু এফসি গোয়ার চুক্তি শেষ হয়ে যাচ্ছে আর কয়েকদিন পরেই, মানে আর কুড়ি দিন বাইশ দিন পঁচিশ দিন পরে কার্ল McHugh আর এফসি গোয়ার চুক্তি শেষ। এবং কার্ল ম্যাকহিউকে কিন্তু আইএসএল এর দু দুটো ক্লাব অফার করেছে, মুম্বাই সিটি এফসি, আরও একটা ক্লাবের নাম আমি সত্যি জানি না। তো আমি যদি আরও একটা ক্লাব ইস্ট বেঙ্গল হয়, আমি সত্যি বলছি মন থেকে খুশি হব, কারণ কার্ল McHugh যত সুন্দর ডিফেন্সিভ মিডফিল্ড, সেই দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত ছটা সিজন আমি কোনো বিদেশিকে এত কনসিস্টেন্ট পারফরমেন্স কিন্তু করতে দেখিনি। কার্ল McHugh ছটা সিজন ধরে একই লেভেলের ফুটবল খেলে আসছে এবং গোয়ার জন্য যেই যেই ম্যাচে কার্ল McHugh খেলে সেই সেই ম্যাচে গোয়ার ডিফেন্স ভাঙা প্রায় অসম্ভব। তাই আমি বলবো ইস্টবেঙ্গল অন্যান্য ডিফেন্সিভ মিডফিল্ডের দিকে না গিয়ে কার্ল ম্যাকহিউর মতো এত ভালো ইন্ডিয়ান সয়েলে এত বছর ধরে ফুটবল খেলছে, এত এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাই আমি চাই ইস্টবেঙ্গল দল কার্ল ম্যাকহিউকে অবশ্যই চুক্তি অফার করুক, কারণ এত ভালো সুযোগ কিন্তু পাবে না। এবং এফসি গোয়া তারাও কিন্তু চেষ্টা করছে কার্ল ম্যাকহিউর সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করার, কারণ কার্ল ম্যাকহিউর মতো প্লেয়ারকে কোন দল ছাড়তে চাইবে। তাই কার্ল McHugh কিন্তু এফসি গোয়াও চেষ্টা করছে এক্সটেনশন করার। তো দেখা যাক কার্ল ম্যাকহিউর আপকামিং ফিউচার কি হয়। তো এবারে বলি ইস্টবেঙ্গল দল কিন্তু আরও একটা ভারতীয় উইঙ্গারের সঙ্গে কথাবার্তা বলছে, এটা হচ্ছে মুম্বাই সিটি এফসির ভারতীয় উইঙ্গার বিক্রম প্রতাপ সিং। বিক্রম প্রতাপ সিং রাইট উইংয়ে দুর্দান্ত খেলে এবং তিনি কিন্তু লাস্ট দুটো সিজন নিজের খেলা লেভেল ওপরে নিয়ে গেছে। তাই বিক্রম প্রতাপ সিং যথেষ্ট ভালো প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ইস্টবেঙ্গল তারা কিন্তু চেষ্টা করছে একটা রাইট উইংয়ে ভালো ভারতীয় প্লেয়ার, কারণ কোচের আর নন্দার ওপর ভরসা নেই। তাই কোচ এবং ম্যানেজমেন্ট চেষ্টা করছে রাইট উইংয়ে বিক্রম প্রতাপকে নেওয়ার। কিন্তু সমস্যাটা হচ্ছে বিক্রম প্রতাপ তার চুক্তি কিন্তু দু হাজার ছাব্বিশ মে একত্রিশ পর্যন্ত আছে, অর্থাৎ এখনও একটা সিজন বিক্রম আর মুম্বাইয়ের মধ্যে কিন্তু চুক্তি আছে। এইখানে সবথেকে বড় চ্যালেঞ্জ, ইস্টবেঙ্গল দল কি বিক্রমের জন্য ট্রান্সফার ফি দিতে পারে বা দিতে রাজি আছে? কারণ বিক্রমের ট্রান্সফার ফি বেশি নয়, এক কোটি ট্রান্সফার ফি লাগতে পারে। যদি চ্যাম্পিয়ন হতে হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলকে ভালো প্লেয়ার নিতে হবে এবং তার জন্য টাকা খরচ করতে হবে। তাই আমি বলবো ইস্টবেঙ্গল দল যে রাইট ডান রাইট উইংয়ে বিক্রম প্রতাপকে নেওয়ার চেষ্টা করছে, আমি চাই ইস্টবেঙ্গল নিয়ে নিক, কারণ কিন্তু এত ভালো সুযোগ, এত ভালো প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গল দল এত সস্তায় পাবে না। কারণ বিক্রমের বয়স কম, আপকামিং সিজনে বিক্রম আরও ভালো খেলবে, তাই এটাই সুযোগ একটা ভালো প্লেয়ারের পিক টাইমে ইস্টবেঙ্গল দল দল যাতে নিক। তাই বিক্রম প্রতাপকে ইস্টবেঙ্গল দল চাইছে, কিন্তু ট্রান্সফার ফিটা একটা সমস্যা হতে পারে। তো দেখা যাক বিক্রম প্রতাপের ভবিষ্যৎ কী হতে পারে ইস্টবেঙ্গল দলে। তবে আমি চাই ইস্টবেঙ্গল দল বিক্রম প্রতাপ সিংকেও নিক। এইবারে বলি, বিপিন সিংকে ইস্টবেঙ্গল দল কিন্তু নেওয়ার চেষ্টা করছে, তবে এই মুহূর্তে পরিস্থিতি যা, বিপিন সিংকে কিন্তু ইস্টবেঙ্গল নাও নিতে পারে, কারণ কেরালা বিপিন সিংয়ের সঙ্গে কিন্তু অ্যাডভান্স কথাবার্তা চালাচ্ছে। কিছুদিন আগে ইস্টবেঙ্গল দলও অ্যাডভান্স কথাবার্তা চালাচ্ছিল বিপিনের সঙ্গে, তবে এই মুহূর্তে কেরালা কিন্তু একটু সামান্য এগিয়ে আছে। যদি আমি পার্সেন্টেজে বলি, বিপিনের কেরালায় যাওয়ার পার্সেন্টেজ সত্তর পার্সেন্ট, ইস্টবেঙ্গলে ফিফটি পার্সেন্ট। তো আপাতত কেরালা যাওয়ার সম্ভাবনাই বেশি আছে। তো দেখা যাক কি হয়। এইবার বলি কিন্তু কিন্তু আপকামিং সিজনের জন্য অলরেডি চারটে বিদেশিকে কিন্তু ছেড়ে দিয়েছে। আহমেদ জাহু সিজনের মাঝখানে চলে গেছিলেন, মৌতাদা ফল তাকেও ছেড়ে দেবে, ডোরিয়ালটন তাকেও ছেড়ে দেবে, কার্লোস ডেলগাডো তাকেও ছেড়ে দেবে। এই চারটে বিদেশিকেই কিন্তু ছেড়ে দিতে চলেছে উড়িষ্যা ম্যানেজমেন্ট। তো এবার সমস্যাটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে। রয় কৃষ্ণা নিয়ে কিন্তু এখনো ম্যানেজমেন্ট কথাবার্তা বলছে, তবে মনে হচ্ছে রয় কৃষ্ণাকেও ছেড়ে দিতে পারে উড়িষ্যা দল। তো উড়িষ্যা কাকে কি রিটেন করলো সমস্ত ডিটেলসটাই কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আপাতত সামান্য যেটা শোনা যাচ্ছে, শুধুমাত্র হুগো বুমোসকেই কিন্তু রাখতে চলেছে উড়িষ্যা, বাদবাকি কিন্তু সমস্ত বিদেশিকে ছেড়ে দিতে পারে। তো এটাই আপাতত শোনা যাচ্ছে। তার পাশাপাশি জামশেদপুর তারা কিন্তু ভারতীয় এক উইঙ্গার I league থেকে নেওয়ার চেষ্টা করছে এবং যতদূর জানা গেছে খালিদ জামিলের সঙ্গে কিন্তু চুক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে জামশেদপুর, এবং সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু খালিদ জামিলের সঙ্গে চুক্তি কন্ট্রাক্ট এক্সটেনশন করতে পারে জামশেদপুর ম্যানেজমেন্ট। এবং এটা আপনারা ধরে নিতে পারেন যে সেভেন্টি এইটি পার্সেন্ট কিন্তু কনফার্ম যে খালিদ জামিল জামশেদপুরেই কন্ট্রাক্ট এক্সটেনশন হবে। তাহলে বন্ধুরা আজকের আপডেটে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।